দেখো চুলগুলো পেকে যাচ্ছে, পেকে যাচ্ছে না? দেখো দুটো একটা পেকেছে, আমি কিন্তু কলপ করি না, হ্যাঁ এটা বয়সের জন্য পাকছে, পেকেছে দুটো একটা। ভাবছো না দেবশ্রীদি কী দিয়ে কী নিয়ে ভিডিও করতে বসছে? হ্যাঁ চুল পেকে গেছে অভিজ্ঞতায়। আজকে ভিডিওটা রোহানের জন্য, রোহানের জন্য একটা ভিডিও তো থাকেই, বানতা হ্যায় রোহানকে নিয়ে একটা ভিডিও। তো চুল পেকে গেছে কেন দেখালাম? এটা রোহানকে দেখালাম, এই দেখো চুল পেকে গেছে, কারণ অভিজ্ঞতা, বুঝেছো? অভিজ্ঞতা। কালকে তোমরা কি সোনামাকে কেউ দেখতে পেয়েছো? দেখতে পাওনি তো? পাবে কি করে? একদম নতুন একটা চ্যানেল থেকে সোনামা এসেছিলো, সোনামার ভিডিও আমি প্রমোট করব ওই চ্যানেলটা। আরে বাবা, আমার যেটুকুই ভিউয়ার্স থাক না কেন, কোথায় আমার বলে সাতাশ হাজার সাতাশ টাতাশ আছে আমার এই ছোট্ট চ্যানেলটার থেকে, আমি সেই চ্যানেলটাকে প্রমোট করবো আর কি। কারণ রোহান সঙ্গ দিচ্ছে, রোহান প্রমোট করছে, সেখান থেকে সোনামাকে দেখা যাচ্ছে। আর তোমরা সোনামাকে দেখার জন্য পাগল, যারা আমাকে এসে প্রতিনিয়ত বলছো সোনামাকে দেখতে পাচ্ছি না, দিদিভাই রোহানকে বার্তা দাও, সোনামাকে দেখানোর জন্য বার্তা দাও, যেখানে তোমাদের বলে গেছিলাম সোনামার শরীর খারাপ। আর চুল পাকার কথা কেন বললাম? বলবো বলবো কারণ ভিডিও যখন করছি ভিডিও তো দেখি, সেই জন্য ভিডিওর থেকে ভিডিও উত্তর দিতে হয়। এর আগে তোমাদের কালকের ভিডিওতে বলে গেছিলাম না, তিনটে কথা বলে গেছিলাম। একটা হচ্ছে ওর চ্যানেলে, ওর যে ফেরিওয়ালা চ্যানেলে একটা স্ট্রাইক এসেছিলো বাচ্চাদের কিসের জন্য, ইউটিউবই বাচ্চাদের ওই যে বোনটিকে দেখে রেখো ওরকম একটার থেকে। দ্বিতীয় কথা বলে গেছিলাম সোনামাকে একটা ঠান্ডা লড়াই, মানে একটু ঠান্ডা অশান্তি চলছে, সেটা তোমরা রোহানের মুখ থেকেই শুনেছো। আর তৃতীয় বলেছিলাম, কি বলেছিলাম বলো তো? তৃতীয়টা তৃতীয়টা আমি ভুলে গেছি, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো তৃতীয়টা কি বলেছিলাম, আবার যদি ভিডিও করতে করতে মনে পড়ে বলে। তো তিনটে জিনিসই সত্যি প্রমাণ করে দিয়ে গেছি যে আমি যে তিনটে কথা বলেছিলাম সেটা তিনটেই সত্যতা আছে, সেটা আমি প্রমাণ করে দিয়ে গেছিলাম। কারণ রোহান পরবর্তী ভিডিওতে, কারণ রোহান দিন দশেক পরে ভিডিও দিয়েছে, কালকে একটা ভিডিও দিয়েছে, তা ওই রিয়ানা প্রিয়া বোনকে নিয়ে, সেখানেও একটা সতর্কবাণী দিয়েছি। আজ কাল না পরশু দিন, কালকে কোনো ভিডিও আসেনি, কোনো চ্যানেল থেকে কোনো ভিডিও আসেনি, মানে ওদের কোনো ভিডিও আসেনি, মানে যেদের ভিডিও দেখার জন্য যাই। তরিদের ভিডিও থেকে একটা ভিডিও এসছে তামিমকে নিয়ে। তো যাই হোক, মেন মেন চ্যানেলগুলোর থেকে ভিডিও আসেনি, আমার চোখে পড়েনি, ওভার লুকও করতে পারি। শাহরুখ, তামিম, তুষার এদের চ্যানেল থেকে ভিডিও আসেনি, শুধু একটা চ্যানেল থেকে সোনামার একটা ভিডিও এসছে। আর সোনামার ভিডিও তো খুঁজে ঠিক বের করে আর দেখি তো চ্যানেলগুলো, যার জন্য চলে আসে। সোনামার সত্যি ভীষণ অসুস্থ, ভীষণ অসুস্থ। সে তার চ্যানেল থেকে এসে সেও একটা ভুল বার্তা দিয়েছিল, ভুল বার্তা দেয়নি, সে ঠিক বলেছিল। আর দর্শকরা ভুল বুঝেছিল, আর সেটা আমি ঠিক করে দিয়ে গেছিলাম ঠিক করে দিয়ে গেছিলাম তখনও কিন্তু সে এই ভিডিওটা করেনি, কিন্তু কালকে সে ভিডিওটা করলো, কারণ আমি কাল পরশু দিন এই ভিডিওটা করেছিলাম সোনামার মাকে নিয়ে। কারণ একটা ভিডিওতে সোনামার মার কথা উঠেছিল উঠেছিল বলবো চ্যানেলটার নাম বলবো, তোমরা কালকে দেখে এসো। আমি বলেছিলাম সোনামার মাকে খুঁজে পাওয়া গেছে, একটা ভিডিওতে মানে একটা থাম্বনেল টাইটেলে দিয়েছিলাম। তারপরে সোনামার মায়ের কি ভূমিকা কি হয়েছে সেইটা ডিক্লেয়ার করেছিলাম। আবারও বলছি, রোহানকে বিশেষ করে বলছি, পুরো ভিডিও দেখবে, ভিডিওর মানে বার করবে, ভিডিওতে কি বলতে চাইছি। অনেক সময় ভিডিওতে থাম্বনেলে দিই একরকম, ভিডিওর ভেতরে বলি একরকম। তারপরে যদি আমাকে কমেন্ট করার হয় করবে। আর তোমার কমেন্টগুলো যে আমি দিইনি, একজন ভিউয়ার্স আমাকে বলেছে কমেন্টগুলো কেন দেননি, ভয় পেয়েছেন? ভয় পাইনি, ভয় পাইনি, ভালোবাসি তো ওকে। ও একটা কমেন্ট আমাকে করেছে, হয়তো রাগের মাথায় করেছে, তাই কমেন্টগুলো যত্ন করে রেখে দিয়েছি, কিন্তু দিইনি দিইনি। তো চলো আজকে মূল পর্বে যাওয়া যাক। আজকে বলবো কোন চ্যানেল থেকে সোনামাকে কালকে দেখা গেছে, তোমরাও গিয়ে সোনামাকে কালকে দেখে আসবে। ছাগল আদর করেছে, হামি খেয়েছে ছাগলকে, বিকেলের পরে একটা ভিডিও এসছে, কিন্তু রোহানের চ্যানেল থেকে না, রোহানের দুটো চ্যানেলের একটা থেকেও না, ঠিক আছে? চলো মূল পর্বে যাই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো চ্যানেলটির নাম হচ্ছে ফ্রি রোশান বাই লিসন। পাঁচশো কত সাবস্ক্রাইবার, মানে পাঁচশো কি ছশো সাবস্ক্রাইবার, একদম নতুন চ্যানেল। সেই চ্যানেল থেকে প্রথম ভিডিওটা এসেছিলো এবং সেখানে বলেছিল সোনামা ওর মা মায়ের সাথে এসছে, ওর মায়ের সাথে মেলায় এসছে, একটা মেলার ভিডিও দিয়েছিল এবং সোনামা তার মায়ের সাথে এসেছিলো। সেখানে প্রচুর মানুষ কমেন্ট করেছিল সোনামার মাকে দেখা গেছে, সোনামার মা আছে, অনেক কিছু। এবং আমার কমেন্ট বক্সে এই চ্যানেলটার কথা বলে গেছিলো, যার জন্যই চ্যানেলটা খুঁজে পেয়েছিলাম, ফ্রি লোশন বাই লিসন, বলবো সবটাই। তো সেই জন্য সেই চ্যানেলটায় গেছিলাম। ছটা সাতটা কি সাতটা আটটা ভিডিও আছে, একদম নতুন চ্যানেল, পাঁচ ছশো সাবস্ক্রাইবার, মানে হাজার হয়নি। তো সেখানে গিয়ে দেখেছিলাম, হ্যাঁ বলছে ও যে সোনামা মার সাথে এসছে, কিন্তু আমি ওই ভিডিওটা দেখে বুঝতে পেরেছিলাম যে সোনামা মার সাথে এসছে যেটা বলছে সেটা রোহানের মার কথা বলেছে। আমি ভিডিওটা দেখেই বুঝতে পেরেছিলাম। এই যে বললাম না, এই যে চুল পাকা, এইটা হচ্ছে সেই জন্য দেখালাম যে এটা অভিজ্ঞতা। এবং সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, যে টাইটেলে হয়তো দিয়েছিলাম যে সোনামার মাকে খুঁজে পাওয়া গেছে, আর ভেতরে কিন্তু বলেছিলাম, এই ভিডিওটাকে নিয়েই বলেছিলাম সোনামার মার কথা যেটা বলা হচ্ছে সেটা সম্ভবত রোহানের মার কথা বলা হয়েছে, কারণ আমরা জানি রোহানের মায়ের কাছে সোনামা থাকে, আর রোহান সোনামার যে মা নেই সেটা আমরা জানি। আর ও একদম প্রথম ভিডিও সোনামাকে নিয়ে, ইলিশনের প্রথম ভিডিও প্রথম ভিডিও, যার জন্য স্লিপ অফ টাং বা এতটা বুঝতে পারিনি যে এটা নিয়ে এত কমেন্ট আসবে, সেই জন্য সেই ভিডিওটাকে পরিষ্কার করে দেওয়ার জন্য একটা ভিডিও করেছিলাম এবং সেখানে আমার পরিষ্কার বলে দেওয়া আছে ওটা রোহানের মাকে বোঝানো হয়েছে। ও বলেছে মায়ের সাথে এসে, আর রোহান সেদিনকে ছিল না। কি রোহান, ঠিক বলছি তো? ভিডিওটা দেখে নিও, এই কথাগুলোই বলেছি, এটা অভিজ্ঞতার থেকে বলেছি। আমি জানি ওই ফ্রি মোশন বাই লিসন প্রথম ভিডিও করছে সোনামাকে নিয়ে, এটা ও বলেছে রোহানের মা মানে মার সাথে এসছে, ঠিক আছে। দর্শকরা এটা বুঝতে পারেনি, দর্শকদেরও কোনো দোষ নেই, কারণ কারণ ও নিজেই ভিডিওতে বলেছে সোনামাকে মা নিয়ে এসছে, ও ওখানে উল্লেখ করেনি। আর যার জন্যই কালকে ভিডিওটা এসছে, কারণ আমি ভিডিওটা করে দর্শকদের বুঝিয়ে দিয়েছি, ভিউয়ার্সদের বুঝিয়ে দিয়েছি, এবং কালকে ওই জন্যই ওই ভিডিওটা এসছে। ওই ভিডিওতে ও দুটো জিনিস ক্লিয়ার করেছে, একটা হচ্ছে এই মায়ের কথাটা যে আমি বুঝতে পারিনি আমার নতুন ভিডিও, নতুন ব্লগিং চ্যানেল, ওটা রোহানের রোহানদার মা ছিল। আর দ্বিতীয় কথা হচ্ছে ও বলেছিল ঢিল ছোড়া দূরত্বে, একদমই তাই, সেটাও আমি জানি বা আমার কমেন্ট বক্সে এসছে ওর বাড়ি একদম রোহানদের বাড়ি তিন চারটে বাড়ি পড়ে, সেটাই বলেছিলাম যে ওই জন্য এই ছেলেটাকে ও প্রমোট করছে। এবং এইটা রোহানের একটা ভালো মানসিকতার পরিচয় দিয়েছিলাম যে রোহান এই ভিডিওগুলো নিজের চ্যানেল থেকে দিতে পারতো, কিন্তু ও দেয়নি, কারণ ও প্রত্যেকটা চ্যানেলকে প্রমোট করে। এই যে যতগুলো ফ্রি মোশান দিয়ে আছে এবং রোহানের সাথে যাদের ভালো সম্পর্ক, প্রত্যেকটা চ্যানেলকে ও প্রমোট করে এবং ওর চ্যানেলটা দু লাখের ওপরে, আড়াই লাখের ওপরে চ্যানেল। অতএব ও এই ভিডিওগুলো নিজে দিয়ে ভিউজ কামাতে পারতো, কিন্তু ওর মানসিকতা, ও যে শুধু সোশ্যাল ওয়ার্কার না, ওর যে মানসিকতা ভালো সেটাই বলেছি। এবং সেটা কালকে ওই চ্যানেল থেকে একটা ভিডিও এসছে, সোনা মায়ের ভিডিও, যেখানে সেই ভিডিওটা রোহানের ভিডিও থেকে আসতেই পারতো, কিন্তু রোহান এই ছেলেটাকে প্রমোট করার চেষ্টা করছে, এর পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। আমিও তোমাদের বলে দিলাম, আমি মেনশানেও দিয়ে দেবো free লোসা ফ্রি মোশন বাই লিসন। তোমরা ভিডিওটাকে দেখো, তোমরা যারা সোনামাকে ভালোবাসো, সোনামাকে নিয়ে ভিডিও করে দেখো। রোহানের আগের দিন এক বলেছিল সোনামাকে নিয়ে একটা ছোট্ট চাপা অশান্তি চলছে, সেই অশান্তিটা তোমরা আমি তোমাদের বলবো আমার ভিডিওতে, কিন্তু কালকে তো ভিডিও আসেনি, পরশুদিনের ভিডিওতেও আসেনি, কিন্তু তোমাদের আজকে একটা আমি কথা বলবো। এইবার বলি, কালকে সোনামাকে যারা যারা দেখতে পাওনি বা সোনামাকে ভালোবাসো, একটা কথাই বলবো রোহান, প্রত্যেকটা মানুষ কিন্তু সোনামাকে ভালোবাসে, প্রত্যেকটা মানুষ ভালোবাসে। সোনামাকে দেখতে যাওয়ার জন্যই, দেখার জন্যই মানুষ পাগল হয়ে ওঠে, বা আমার বক্সেও ভীষণভাবে পাগলামি করে সোনামাকে দেখার জন্য, সোনামাকে ই করার জন্য। তাই তোমাদের বলে দিলাম, সোনামা কালকে এসেছিলো ওয়াইটিতে, এবং সেটা এই চ্যানেল থেকে, রোহানের চ্যানেল থেকে না, বা অন্য কোনো, এই যে এম এম লাইভ বলো, শাহরুখ বলো, তামিম বলো, তরিত বলো, তুষার বলো, কারুর চ্যানেল থেকে আসেনি। সোনামা শুধু এই চ্যানেলটা থেকেই এসছে, মানে রোহানের প্রতিবেশী পাড়ার ছেলে, ভাই বলতে হবে। কতটা মানসিকতা রোহানের ভালো জানো, একটু রেগে গেছিলো আর কি আমার উপরে, তিনটে বিয়ে বলেছি তাই। তো যাই হোক, এবার বলি, সোনামা অনেকটাই অসুস্থ, ঠান্ডা ফান্ডা লেগেছিলো, জ্বর টর হয়েছিল। বিকালের দিকে বিকেলের দিকে ওই মাঠের দিকে তোমরা দেখেছো রোহানের বাড়ির পাশ দিয়ে চাষের জমি আসে, সেখানে বাচ্চাটাকে নিয়ে এসেছিলো এবং সেখানেই ঘোরাফেরা করেছে, বিকালবেলা আড্ডা টাড্ডা মেরেছে, সেখানেই ও ভিডিওটা করেছে, ওই ভাইটাও গেছিলো, সে ভিডিওটা করেছে এবং সোনামার ভিডিওটা দিয়েছে। তো দেখলাম সোনামা সঙ্গে রোহান কথা বলছে। একটা কথাই বলবো, এইভাবে কন্টিনিউ কথা বলো। আবার বলছি, সোনামার কিন্তু স্পিচের প্রবলেম আছে, কারণ দাঁত দেখিয়েছো না, সব দাঁত উঠে গেছে। ওর যে এখন বয়স বছর দুয়েক বয়স, দু বছর তো হবেই, দু বছর বয়সে একটা বাচ্চা কিন্তু সম্পূর্ণ কথা বলতে জানে, পারে, কিন্তু ওকে তুমি যেটা বলছো সেটাই বলছে। এরকমই করে বলো। আমি দেখো, আমি এইগুলো তোমাকে বলি এবং তুমি যে সেগুলো মানো সেগুলো আমার খুব ভালো লাগে। সে আমার কথাই মানো বা করো। এই যে পাপা I love you, এই যে বলছো না, এগুলো বলো। আর ওকে ফিডব্যাক দিতে পারে নাকি দেখো, ফিডব্যাক দিতে মানে বোঝো, তুমি ওকে প্রশ্ন করছো উত্তর দিচ্ছে নাকি দেখো। দেখো এরকম অনেক বাচ্চা দেখেছি, অনেক বাচ্চা দেখেছি যারা একটু প্রবলেম থাকে, একটু অটিজমের প্রবলেম থাকে। আজকে তোমাকে বলেই দিলাম, একটু অটিজমের প্রবলেম থাকে, তারা কিন্তু বোবা নয়, ঠিক আছে? আমাদের সোনামাও কিন্তু কথা বলছে, আর একটু বড় হলে আরও পরিষ্কার হয়ে যাবে, কিন্তু সেন্টেন্স গঠন করতে পারছে না। দেখো আমার অভিজ্ঞতা আছে জন্য তোমাকে কথাগুলো বলছি, আর সোনামাকে খুব ক্লোজ করে দেখছি, ভালোবাসি, সেই জন্য বলছি। ওর সঙ্গে যেভাবে কথা বলছো সুন্দর করে এইভাবে কথা বলো, প্রচুর কথা বলো, বাচ্চাদের সঙ্গে রাখো। যেটা অনেক কমেন্টেও দেখলাম উঠে এসছে যে সোনামাকে বাচ্চাদের সঙ্গে খেলতে দেখি। দেখো বলেছি এর আগে জুতো পরিয়ে নিয়ে যাবে, চটি পরিয়ে নিয়ে গেছে জমির মধ্যে, হুচট খেতে পারে। সোনামা ছাগলকে ভয় পাচ্ছে, ছাগলকে বলছে গয়ু গয়ু। খুব সুন্দর লাগে ওর কথাগুলো, ভীষণ ভালোবাসি তো ওকে। তো যাই হোক, এইটুকু শুধু বললাম, ওর সাথে অনর্গল বকবক করো, অনর্গল বকবক করো, সেন্টেন্স গঠন করে কথা বলো। তারপরে ওখান থেকে ওরা <clears throat> লালিপপ টালিপপ দিল। তো দুটো প্রশ্ন ক্লিয়ার করতে এসেছিলো এই নতুন চ্যানেলটা, দুটো প্রশ্ন ক্লিয়ার করতে এসেছিলো। আমি জানি না আমার ভিডিও তো এরা দেখে, একদম হান্ড্রেড পার্সেন্ট দেখে, ওই জন্য সোনামার মা এসছে, ফিরে এসছে, ওই ভিডিওটা করেছি জন্য ও হয়তো বুঝতে পেরেছে যে ওই ভিডিওটা ও স্লিপ অফ টাং বা ওর যেহেতু একদম নতুন চ্যানেল, একদম বুঝতে পারেনি। আর ওর কমেন্ট বক্সে প্রচুর কমেন্ট এসেছিলো সোনামার মাকে, মার কথা নিয়ে, সেই জন্য আমার ভিডিওটাও দেখেছে, ওর মনে হয়েছে এটা ক্লিয়ার করার। এটা খুব ভালো করেছো তুমি যে এটা ক্লিয়ার করেছো, এটা যে তোমার ভুল আমি বলেছিলাম, তোমার বুঝতে পেরেছিলাম আমি যে এটা তোমার ভুল। আর এইসব ভুল তো, ভুল ত্রুটি তো হবেই, ব্লগিং করতে গেলে ভুল ত্রুটি আসবেই, এটা কোনো কথা না। যেমন কালকে তোমরা একটা মেয়েকে বলেছো ইসে দেবে, হোস্টেলে দেবে, আমি কিন্তু বলে গেছি আটঘাট বেঁধেই করবে, একদম প্রসিডিওর মেনে করবে, যাতে কোনো বিপদে না পড়ো। ও একটা ইয়াং মেয়ে, তোমরা একটা ইয়াং ছেলে, এবং অলরেডি তোমাদের দুজন এই একই দোষে একই ইসে উপকার করতে গিয়ে বিপদে পড়ে গেছে। বলবো এমজির কথা বলবো, বিপদে পড়ে গেছে অলরেডি। এমজির একটা ভিডিও এসছে কালকে, শাহরুখ না ও যাই হোক ওদেরই গ্রুপের একজন দিয়েছিল, শাহরুখ, যাই হোক ভুল হলে একটুখানি ই করে দিও, তামিম শাহরুখ এরাই কেউ একজন একটা ভিডিও দিয়েছে এমজির, সেইটাও বলবো তোমাদের। তো কাল না পরশু দিন দিয়েছে। যাই হোক, যেটা করবে এই যে দেখে বলতে আসি না, এই যে যেমন এই যে লিসন, যেমন লিসনের চ্যানেল থেকে একটা ভুল বার্তা এসছে, মানে মানুষ ভুল বুঝেছে, সেই জন্য ওই ভিডিওটা আমাকে একজন কমেন্ট করেছিল যে ওই চ্যানেলটা দেখুন আন্টি, ওই চ্যানেলে এরকম এরকম বলেছে, সেই জন্য ওই ভিডিওটা করেছিলাম এইটা তোমাকে ক্লিয়ার দেওয়ার জন্য। এবং এই যে তুমি কালকে ডিক্লিয়ার দিয়েছো না, এই জন্য ওই ভিডিওটা করেছিলাম যে তোমার ভুলটা তুমি বলে দাও দর্শকদের মধ্যে, ঠিক আছে। এই ভুলগুলো, ছোট ছোট ভুলগুলো সংশোধন করে দিতে হবে, আর ছোট ছোট ভুল হতেই পারে, আবার তোমরা যাতে ভুল না করো সেই জন্য আমিও আসি মাঝে মাঝে এগুলো বলতে। যেমন তামিম ওই যে মাসুমাকে রেখে ফেসেছে, ফেসেছে মানে ফাঁসাবে কি, মানে উপকার করেছে, দেখো না বলে চলে গেছে বাড়ির থেকে, এটা তো অন্যায় করেছে, বিশ্বাসঘাতকতা করেছে। আবার দেখো একটা বাচ্চাকে বাঁচাতে গিয়ে বিপদে পড়েছে। আবার এদিকে দেখো এমজি, এমজি তো কাস্টাডিতে, জেল কাস্টাডিতে রয়েছে একটা চক্রের ইসে পড়ে, পরে আসছি সেই ঘটনা। তো এই জন্যই বলতে আসি যে তোমরা ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলে, তোমরা কোনো বিপদে যেন না পড়ো, সেই জন্য বলতে আসি। তো তখন হয়তো কিছু থাম্বনেল বা টাইটেল দিতে হয়। খুব রেগে গেছিলো আমার উপরে তিনটে বিয়ে বলেছি জন্য। তো যাই হোক, এই বিয়ে নিয়েই তো গণ্ডগোল হয়েছে না গো, বলবো বলবো বলবো। কমেন্ট যখন আমার কাছে এসছে তোমার ওখান থেকে, দেখো তোমার আশেপাশের লোকজন কিন্তু আমার ভিডিও দেখে এবং কিছু কমেন্ট করে, কিছু কমেন্ট আমি হাইড করে রাখি, কারণ যাতে সেটা মানে ভিউয়ার্সদের কাছে পর্যন্ত না পৌঁছাতে পারে। যখন তার সত্যতা দেখবো অবশ্যই সেই কমেন্টটা তুলে নিয়ে ভিডিও করব, ঠিক আছে। এই যে তুমি কমেন্ট করেছো, কালকে কমেন্ট দিইনি, একজন লিখেছে ভয় পেয়েছেন, কমেন্টটা দেননি, কমেন্টটা দিন আমরা দেখবো না। আমি প্রয়োজন মনে করিনি তোমার কমেন্ট দুটো দিয়ে তোমাকে ছোট করা বা নিজে ছোট হওয়া মনে করিনি, ওই জন্য তোমার কমেন্ট দুটো তুলে দিইনি। তো যাই হোক, লিসনের ভিডিওতে দুটো ক্লিয়ার করেছে, দুটো ভুল। একটা হচ্ছে সোনামার ওটা মা না, ওটা রোহানের মা ছিল। আর দ্বিতীয় নম্বর হচ্ছে ওর ঢিল ছোড়ার দূরত্ব নিয়ে বোধহয় কেউ কোনো প্রশ্ন করেছিল যে তোমার বাড়ি এটা কোথাও, হয়তো সেটা বলেছে। হ্যাঁ, আমিও জানি যে এটা রোহানের বাড়ি, তিনটে চারটে বাড়ি পরেই এই ছেলেটির বাড়ি, এবং সেটা কালকে ক্যামেরার মধ্যে দেখিয়েও দিয়েছে যে মাঠের একটা কোনায় ওর বাড়ি, একটা কোনায় রোহানের বাড়ি, ঠিক আছে। এইভাবে কখনও যদি তোমাদের ভিউয়ার্সদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই ভিডিও করে উত্তর দিয়ে যাবে, উত্তর দিয়ে যাবে। এতে তুমি নিজের কাছে ক্লিয়ার থাকবে, এতে তুমি তোমার ভিউয়ার্সদের কাছে ক্লিয়ার থাকবে। আর এই যে আমি বলে যাই, তার যে সত্যতা প্রমাণ দিয়ে যাই, নিজেদের নিজের কাছে পরিষ্কার এবং আমার ভিউয়ার্সদের কাছে পরিষ্কার। এই দেখো আমি পরিষ্কার করে দিয়েছি, যে তারপরে তুমি কালকে পরিষ্কার করে দিয়েছো, আজকে তোমার চ্যানেলটা আমি বলে গেলাম। যারা আমার ভিডিও দেখছো তারা ফ্রি মোশন বাই লিসনের ভিডিওটা দেখবে, দেখলেই তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে যে ও বলছে ওটা রোহানের মা ছিল, অর্থাৎ সেক্ষেত্রেও আমি ভুল বলিনি, ঠিক আছে, আমি ভুল বলিনি।
তো এই তো গেল। যেমন আমি ভুল বলেছিলাম না সোনামা কেন আসছে না, সোনামার শরীর খারাপ, সেটা বারবার আসছে। আমি বলেছিলাম ওর চ্যানেলে আট নয় দিন ভিডিও নেই কেন, একটা স্ট্রাইক আমি দিইনি এখানে, ওই ওইটা আমার স্ক্রিনশটটা তোলা আছে, কারণ ওটা কোনো চ্যানেলের ক্ষতি হতে পারে। আর তৃতীয় নম্বরটা আমি ভুলে গেছি। এই তো গেল রোহানের কালকে সোনা মাম্মামের ভিডিও, কালকে সোনা মাম্মাম এসছিলো। এবার বলি, কোনো একটা ভিডিওতে দেখেছিলাম অনেক দিন আগে, কোনো একটা ভিডিওতে দেখেছিলাম তুমি সোনামাকে নিয়ে একটা ডিসিশান নিয়েছো, একটা ডিসিশান নিয়েছো ওকে বাইরে পাঠানোর। যদিও আমি ওটা আরেকটু ডিক্লেয়ার, আরেকটু ভালো করে দেখবো, আরেকটু ভালো করে শুনবো, তারপরে তোমাকে ডিক্লেয়ার দেবো। সোনামাকে নিয়ে এই মুহূর্তে কোনো ডিসিশান নেওয়াটা ঠিক না, হয়তো পাঁচ ছ বছর বাদে দেবে, সেটা পরের কথা। প্রথমে বলি, তোমার বাড়িতে একটা অশান্তি চলছে, তুমি নিজে বলেছো জন্য কিন্তু বলছি, তাহলে সেই অশান্তিটা কি তোমার বিয়ে নিয়ে? তোমার একুশ বাইশ বছর বয়স, এই বয়সে বিয়ে দেওয়া, বাড়িতে কথা বলো, এই এটা এটা বিয়ের বয়স না। যদিও আমি জানি তোমাদের মধ্যে একটু অল্প বয়সী ছেলেরা বিয়ে করে, অল্প বয়সে একটু বিয়ে দিয়ে দেয়, এটা আমি জানি। মুসলিমদের মধ্যে একটু অল্প বয়সী ছেলে মেয়েদের বিয়ে হয়, কিন্তু তুমি যেহেতু সোশ্যাল ওয়ার্ক করছো, বাবা যদি বিয়ে নিয়ে গণ্ডগোল হয়ে থাকে, মানে অশান্তি হয়ে থাকে, আর আমি জানি যেহেতু সোনামা আছে, তোমার সোনামা তো একটা দিক, তুমি বলেছো তুমি বিয়ে করবে না, তুমি সোনামাকে নিয়ে জীবন কাটিয়ে দেবে, তুমি বললেই তো হবে না, তোমার বাবা মা তোমাকে পৃথিবীতে এনেছে, তাদেরও তো একটা মতামত আছে, তাদেরও তো একটা ইচ্ছা আছে। তুমি একটা মাত্র ছেলে বাড়ির, একটা মাত্র ছেলে, তো আবেগের বশে ভিউয়ার্সদের কথা দিয়েছো, সব ঠিক আছে, সবটা ঠিক আছে, কিন্তু তোমার বাবা মার যদি এটা নিয়ে হয়ে থাকে, তোমার বাবা মার ইচ্ছাটাকেও প্রায়োরিটি দিতে হবে, দিতে হবে। তাই বলি বাবা মাকে বোঝাও, সোনামা এখনও ছোটো, দু বছর বয়স, এখনও যদি পাঁচ সাত বছর যায়, মানে সোনামার যদি দশ বছর হয় তাহলে আট বছর, আট বছর গেলে তোমার বয়স হবে হচ্ছে বাইশের আটে তিরিশ বছর। আঠাশ তিরিশ বছর বয়সে একটা ছেলে বিয়ে করলে কিচ্ছু হয় না। যেহেতু সোশ্যাল ওয়ার্ক করছো, এর মধ্যে যদি ডুবে যাও, পড়াশোনা করছো কিনা আমি জানি না, মনে হয় পড়াশোনাটাও করছো, যদি ডুবে যাও, নিজেকে যদি নিয়োজিত করে নাও, তাহলে এই সাত আট বছরটা কোনো ম্যাটারই করবে না, কোথা দিয়ে কেটে যাবে এটা বাবা মাকে বোঝাও যে আর সাত আট বছর গেলে পরে সোনামাও একটু বড় হয়ে যাবে, নিজেরটা অন্তত বুঝতে শিখবে। সেদিনও বলেছি, আজও বলছি। তখন তুমি সোনামাকে কোনো ভালো হোস্টেল বা বাইরে পড়াশোনার এখন খুব ভালো ভালো ব্যবস্থা আছে, বাইরে যদি বাচ্চাদের পড়ানো, খুব আমারই খুব পরিচিত একজন ক্লাস ফোরে ফোর থেকেই হোস্টেলে থাকে এবং ভীষণ ভালো মানুষ হচ্ছে, এটা কোনো ব্যাপার না। এখন যোগাযোগ রাখবে, যাবে, দেখা সাক্ষাৎ করবে, যদি এটা নিয়ে হয়ে থাকে, কারণ তোমার বিয়ে আর সোনা মাম্মামকে নিয়ে যদি হয়ে থাকে, কারণ তুমি সেরকম একটা হিংস দিয়েছো, তাই তোমাকে বললাম তোমার বাবা মাকে, গার্জিয়ানকে বুঝিও, যদি আমার ভিডিওটা না দেখে আমার ভিডিওটা দেখিও, তোমার বাবা মাকে রিকোয়েস্ট করবো হাত জোর করে, রোহান খুব ভালো একটা ছেলে, সোশ্যাল ওয়ার্ক করছে, ওকে একটু সময় দিন, একটা বাচ্চাকে বড় করছে, সুন্দরভাবে বড় হচ্ছে, আর বাচ্চাটা রোহান ছাড়া কিচ্ছু বোঝে না, বাবা ছাড়া পাপা ছাড়াও কিচ্ছু বোঝে না। আজকে যদি ওর অন্যদিকে মুডটা ঘোরানো, আর সত্যি কথা আর একটা মেয়ে নিয়ে আসলে পরে তো একটা প্রবলেম হতেই পারে।
সেক্ষেত্রে সোনামার আদর যত্ন বড় হওয়া হয়তো একটু খামতি পড়তেও পারে। তো সেই দিক থেকে বলবো রোহানকে একটু সময় দিন, পাঁচ সাত বছর একটু সময় দিন, ততদিনে সোনামা একটু বড় হয়ে যাবে, নিজেরটা ভালো বুঝবে, তারপরে একটা ডিসিশান নিন। একদম তো বুড়ো হয়ে যায়নি রোহান, বাচ্চা ছেলে, যদি এটা নিয়ে কোনো সমস্যা হয়ে থাকে। তাই একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, একজন ক্রিয়েটার হয়ে যেহেতু হিংস পেয়েছি, যেহেতু রোহানও নিজে বলেছে একটা প্রবলেম চলছে, তাই এই কথাগুলো আপনাদের উদ্দেশ্যে বলে গেলাম। রোহান যদি পারো আমার এই ভিডিওটা তোমার বাবা মাকে দেখিও, ঠিক আছে? বাইশ বছর আর ছাব্বিশ সাতাশ বা আঠাশ বছরে একটা ছেলের বিয়ে হলে কিচ্ছু হয় না। এটুকু রিকোয়েস্ট করলাম আপনাদের কাছে, মানে রোহানের বাবা মার কাছে। এই তো গেল রোহানের কথা, আমাদের সোনামার কথা। আর একটা কথা বলবো, রোহান কম বেশি দরকার হলে রিলস দাও, সোনামাকে দেখানোর চেষ্টা করো। সোনামাকে, সোনামার জন্য তোমার চ্যানেলটা বসে যাচ্ছে, সোনামার জন্য প্রত্যেকটা ভিউয়ার্স আকুল হয়ে যাচ্ছে, কারণ সবার কাছে কিন্তু এই লিসনের ভিডিও যাচ্ছে না। আমি দেখি বা আমাকে একজন কমেন্ট করে বলেছে, তাই আমি দেখেছি, জানি। কিন্তু তোমার যারা ভিউয়ার্স তারা তো এখনও লিসনের ভিউয়ার্স হয়নি, তোমার যারা ভিউয়ার্স তারা কিন্তু সোনামাকে ভীষণ ভালোবাসে এবং সোনামাকে দেখতে চায়। সোনামার শরীর খারাপ শুনে সবাই কিন্তু কষ্ট পাচ্ছে। আর সত্যি মেয়েটার একটু শরীরটা খারাপ হয়েছে, আর এই সর্দি জ্বর আমারও হয়েছে, এই হলে পরে শরীরটা খারাপ হয়। তো যাই হোক, তোমাকে কিছু বলার নেই, তুমি নিশ্চয়ই যথেষ্ট কেয়ারি, দুজনই অসুস্থ, বাপ বেটিতে, সুস্থ হয়ে ওঠো আগে। এবার বলবো আমাদের এমজির কথা। এমজির কালকে একটা ভিডিও দেখলাম, তোমাদের বলেছিলাম যে এমজি সোমবার দিন একটা ই আছে, ওর একটা হেয়ারিং আছে, মানে ও ইসে বেরোবে, জামিনে বেরোবে। তো শাহরুখ না তুষারের একটা ভিডিওতে দেখলাম, শাহরুখ তুষার তামিম যে কোনো একজনের একটা ভিডিওতে দেখেছিলাম যে এমজি বার হয়ে গেছিলো, এমজিকে বার করে নেওয়া হয়েছিল জামিনে, কিন্তু সোমবার দিন গেছিলো, ওরাও গেছিলো, ওর বাবা মাও গেছিলেন, বার করে নেওয়া হয়েছিল, কিন্তু আবার একটা কেসে ওকে ফাঁসিয়ে দিয়ে আবার ফাঁসিয়ে দিয়ে আবার কাস্টাডিতে নিয়ে নেওয়া হয়েছে। সত্যি খুব খারাপ লাগছে। খুব তাড়াতাড়ি চাই এর সত্যতার সামনে আসুক, দর্শকদের সামনে আসুক, যারা এমজিকে ভালোবাসে, যারা এমজির ভিউয়ার্স, এবং টোটাল সোশ্যাল মিডিয়াতে যেহেতু এরকম একটা ঘটনা ঘটেছে এবং সেটা এমজি নিজে রিভিল করেছে, কেন হয়েছে, কী বৃত্তান্ত, কিসের জন্য আজকে জেল কাস্টাডিতে রয়েছে, এবং তাদের বন্ধুরা কম বেশি একটু একটু করে আমাদের আপডেট দিয়েছে। সোমবার দিন জামিন হতে গিয়েও হলো না। টোটালটাই ভগবানের কাছে কামনা করব একদম সব সত্যিটা সত্যিটা সবার সামনে আসুক এবং এবং এমজি মাথা উঁচু করে মাথা উঁচু করে আমাদের সবার মধ্যে ফিরে আসুক, কারণ এও একজন ভালো সোশ্যাল ওয়ার্কার। এইটুকু শুধু চাইবো, আর এইটুকু বলেই আজকে ভিডিওটা শেষ করব। চলো, কেমন লাগলো অবশ্যই জানিও, সোনামাকে কিন্তু সবাই দেখে নিও একবার। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।